রানীক্ষেত্র থেকে দানাপুরে ফেরবার পথে lahiri mahasaya মোরাদাবাদ শহরে দু তিন দিন অতিবাহিত করেন। এই সময়ে এক বিচিত্র ব্যাপার ঘটে। তিনি তাহার কয়েকটি বাঙালি বন্ধুর সঙ্গে বসিয়া নানা প্রসঙ্গ আলোচনা করিতেছেন। হঠাৎই তাহাদের মধ্যে একজন বলিয়া উঠিলেন, যাই বল, এ যুগে কিন্তু আগের দিনের মতো অলৌকিক যোগবিভূতি সম্পন্ন সাধুর দর্শন মেলে না। শ্যামাচরণ দৃঢ় স্বরে তখনই প্রতিবাদ করিয়া উঠিলেন, সে কি কথা, এমন মহাপুরুষের সাক্ষাৎ লাভ আজকের দিনেও মোটেই অসম্ভব নয়। ইচ্ছা করলে ধ্যান বলে আকর্ষণ করে আমি এখানে এনে দেখাতে পারি। বন্ধুদের কৌতূহল ও আগ্রহের সীমা রইল না। তাহারা লাহিড়ী মহাশয়কে চাপিয়া ধরিলেন। অনুরোধ এড়ানো বড় কঠিন। তাছাড়া নিজের যোগবল ও গুরুদেবের করুণার কথা তিনি কথা প্রসঙ্গে নিজেই প্রকাশ করিয়া ফেলিয়াছেন। মহাপুরুষের মর্যাদা রক্ষার প্রশ্নটিও যেখানে জড়িত। তিনি বলিলেন, আচ্ছা বেশ, তোমরা আমাকে একটা নির্জন ঘর দাও, এর দরজা জানলা সব বাইরে থেকে বন্ধ থাকবে। ধ্যানের ফলে আমার শ্রী গুরুদেব অবশ্যই আবির্ভূত হবেন। দ্রোণগিরিতে বাবাজি মহারাজের নিকট শ্যামাচরণ দীর্ঘদিন থাকিতে পারেন নাই। গুরু মহারাজের বিচ্ছেদ তাহার পক্ষে অসহ্য। তাই আসিবার কালে বড় কাতর হইয়া পড়েন। এ সময় বাবাজি মহারাজ তাহাকে আশ্বস্ত করিয়া বলেন, বেটা, তুমি ব্যস্ত হইও না, তুমি স্মরণ করিলেই আমি আবির্ভূত হব। গুরুজির এই প্রতিশ্রুতি সেই দিন ছিল নবীন যোগী শ্যামাচরণের একমাত্র ভরসা। আজ তাই নির্জন প্রকোষ্ঠে বসিয়া সদ্গুরুকে তিনি আহ্বান জানাইলেন। ধ্যানযোগে আকর্ষিত হইয়া বাবাজি মহারাজের সূক্ষ্ম সত্তা অচিরে সেই গৃহে স্থূল দেহ পরিগ্রহণ করিল। আসন গ্রহণ করিয়া মহাযোগী প্রশান্ত কণ্ঠে বলিয়া উঠিলেন, শ্যামাচরণ, তোমার ডাক শুনে আমি এসেছি। কিন্তু বেটা, সামান্য তর্কচ্ছলে বন্ধুদের সাধু দেখাবার উৎসাহে তুমি আমাকে এত দূর থেকে আহ্বান করে আনলে। তামাশা দেখাবার জন্যই কি দীক্ষাদান করে তোমাতে আমি শক্তি সঞ্চার করেছি? তোমায় যোগ বিভূতির অধিকারী করে তুলেছি? lahiri mahasaya ষষ্ঠাঙ্গে শ্রীগুরুর চরণে প্রণিপাত করিয়া ভীতভাবে উপবেশন করিলেন। তীব্র তিরস্কারের ফলে তাহার মুখে তখন কথা সরিতেছে না।
নতমস্তকে সেখানে চুপচাপ বসিয়া রহিলেন। বুঝিলেন, মহাযোগীর কৃপাদত্ত শক্তির এই অপব্যবহার নিতান্তই অমার্জনীয়। তাহার পক্ষে এ কাজ সত্যিই বড় গর্হিত হইয়াছে। এছাড়া সদ্গুরুর সদা জাগ্রত দূরসন্ধানী দৃষ্টিকে ফাঁকি দিবার সাধ্য তাহার কই? বাবাজি মহারাজ দৃঢ়কণ্ঠে বলিলেন, শোনো শ্যামাচরণ, আমার নিজের প্রতিশ্রুতি ও তোমার সম্মান রক্ষার জন্য আজ আমি উপস্থিত হলাম, কিন্তু ভবিষ্যতে তুমি নিজে স্মরণ করা মাত্র আমার সাক্ষাৎ আর পাবে না। আমি প্রয়োজন বোধে স্বেচ্ছায় আবির্ভূত হব। গুরুদেবের চরণে পতিত হইয়া শ্যামাচরণ বারংবার ক্ষমা ভিক্ষা চাইলেন। নিজের কৌতূহলে নয়, অবিশ্বাসীদের মনে বিশ্বাস জন্মাবার জন্যই তিনি এই রূপ কাজ করিয়াছেন। তাই মিনতি করিয়া বাবাজি মহারাজকে কহিতে লাগিলেন, গুরুদেব যদি কৃপা করে এসে পড়েছেন তো সকলকে একবার দর্শন দিয়ে কৃতার্থ করুন। বাবাজি মহারাজের ইঙ্গিতে কক্ষের দ্বার উন্মুক্ত করা হইল। বন্ধুগণ বাহিরে তখনও অপেক্ষামান আছেন। যোগীবরের এই অলৌকিক আবির্ভাব দর্শনে সেই দিন তাহাদের বিস্ময়ের অবধি রইল না। সকলে চরণ স্পর্শ করিয়া প্রণাম করিলেন। এই আবির্ভাব ইন্দ্রজাল নয়, কোনো মায়িক দেহের উপস্থিতি নয়, এই সত্যও তারা উপলব্ধি করিলেন।